খুবই গুরুত্বপূর্ণ একটি তত্ত্ব যারা বীজ মন্ত্র জপ করেন তাদের জন্য। আমরা বিভিন্ন ধরনের বীজ মন্ত্র জপ করে থাকি, সেটা বাধা কাটানোর জন্য, গ্রহদোষ কাটানোর জন্য, গৃহ শান্তির জন্য বা বিভিন্ন কর্মের জন্য কিংবা সাধন ভজনের জন্য বা চতুর্বর্গ ফল লাভ করার জন্য, মোক্ষ প্রাপ্তির জন্য বীজ মন্ত্র জপ করে থাকি। গুরু যে বীজ মন্ত্র দেয় সেই বীজ মন্ত্র অনেকে জপ করে থাকি। এছাড়াও বিভিন্ন ধরনের বীজ মন্ত্র অনেকে আছেন জপ করেন। তো বীজ মন্ত্র জপ করলে অনেক মন্ত্র আছে যেগুলি জপ করলে আপনার ভয়ানক ক্ষতি হবে। এছাড়াও বীজ মন্ত্র যদি নিজে তৈরি করে জপ করেন তাহলে কি হতে পারে, অনেকের দেখা যায় কানের মধ্যে সে বীজ মন্ত্র পাচ্ছে, স্বপ্নের মধ্যে বীজ মন্ত্র পাচ্ছে। তো এই সমস্ত মন্ত্র জপ করলে কি হয় সেই সম্পর্কে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন এবং শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। বীজ মন্ত্র বহু প্রকারের আছে, যেমন এক অক্ষরী বীজ মন্ত্র থেকে পঞ্চঅক্ষরী থেকে সপ্তমক্ষরী, অষ্টমক্ষরী, এছাড়াও অনেক বড় বীজ মন্ত্র হয়ে থাকে। এই বীজ মন্ত্রগুলি আমরা বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে বা তন্ত্র থেকে কিংবা গুরু প্রদত্তভাবে নিয়ে থাকি। সবথেকে বীজ মন্ত্র কার্যকারী হলো গুরুর মুখ থেকে যে বীজ মন্ত্র আমরা পেয়ে থাকি, সেই বীজ মন্ত্র জপ করলে খুব সহজে সিদ্ধ হয় এবং তার ফলপ্রাপ্তি খুব সহজে আসে। অনেকে আছে যে সে নিজে নিজে বীজ মন্ত্র তৈরি করে জপ করতে থাকে, অর্থাৎ মন্ত্রের মধ্যে কোথাও হুং বসালো, কোথাও ওং বসালো, বা একটা কোনো দেবদেবীর মন্ত্র সে জানে না, সে নিজের মতো, যেমন ওং নমঃ শিবায়, তেমনি ওং রিং নমঃ শিবায়, এরপরে সে নিজের মতো সেখানে অনেক কিছু মন্ত্র বসিয়ে দিল। তো সেরকমভাবে যদি বীজ মন্ত্র জপ করা যায় তাহলে কিন্তু এর ক্ষতি হয়, কারণ বীজ মন্ত্র কোথা থেকে আসে আপনি হয়তো জানেন না। বীজ মন্ত্র যদি কোনো স্বপ্ন আদেশে পান তাহলে সেটা ঠিক আছে, আর যদি সেটা না পেয়ে থাকেন, নিজের মতো করে বানান, সেটা কিন্তু হবে না। বীজ মন্ত্র তৈরি করার অনুমতি একজন মুনি ঋষির হয়ে থাকে, যে মণিযোগ প্রাপ্তি করে বা যে ঋষিযোগ প্রাপ্তি করে সেই মন্ত্র লিখতে পারে। সে যদি বীজ মন্ত্র করে তাতে কোনো অসুবিধা হয় না। কিন্তু সাধারণ মানুষ, সাধারণ সাধক, সে মনে করছে যে আমি কানে কানে বীজ মন্ত্র শুনতে পেলাম, এরকম কিন্তু অনেক সময় অনুভব হয়। তো সেই সমস্ত মন্ত্র একদমই জপ করা যাবে না, আর নিজে মন্ত্র বানিয়ে কখনোই জপ করা যাবে না। আমাদেরই সাথী কয়েকজন ছিল, তারা নিজেরা মন্ত্র তৈরি করে জপ করত। ওং পিতৃদেবায় নমঃ, ওং মাতৃ দেবী নমো, বিভিন্ন ধরনের নিজেরা মন্ত্র তৈরি করে জপ করছে। তো সেক্ষেত্রে আমি লক্ষ্য করে দেখেছি তিনজন তো আমার দেখা চোখেই তাদের ব্রেনের সমস্যা হয়ে গেছে, ব্রেন খারাপ হয়ে গেছে, তারা পাগলের মতো হয়ে গেছে। তো এরকমভাবে বীজ মন্ত্র কেউ বানিয়ে বা তৈরি করে একদমই জপ করবেন না, কারণ মুনি ঋষিরা আমাদের ধর্মগ্রন্থে বা তন্ত্রে এবং গুরুমুখী যে সমস্ত মন্ত্র আছে, লাখো লাখো মন্ত্র দিয়ে গেছে, আপনার নিজের তৈরি করার কোনো প্রয়োজন নেই। সেই সমস্ত মন্ত্র জপ করেই আপনি অসীম শক্তির অধিকারী হতে পারবেন। যে শক্তি চান, যে বিদ্যা চান বা যাই চান না কেন, সেটাই সাধনা করলে কিন্তু আপনি পাবেন। তো নতুন করে আপনার বীজ মন্ত্র তৈরি করার প্রয়োজন হবে না। আর যদি তৈরি করতে চান তাহলে ভয়ানক ক্ষতি হবে, কারণ এই বিষয়গুলি কিন্তু আপনাকে কেউ বলবে না। আমি এই ভিডিওর মাধ্যমে এগুলো প্র্যাকটিক্যাল লক্ষ্য করেছি এবং দেখেছি, আপনাদেরকে বলছি যাতে আপনারা ভালো থাকেন, প্রকৃত সাধনা করে শক্তি লাভ করতে পারেন। দেখা গেল যে আপনি দুটো ভালো মন্ত্র জপ করেন, সেটাতে শক্তি প্রাপ্তি করতে পারবেন, কিন্তু এই ভুল মন্ত্র জপ করার ফলে আপনার যে ক্ষতি হবে তাতে ভয়ানক ক্ষতি হয়ে যেতে পারে, ব্রেনও আউট হয়ে যেতে পারে। এছাড়াও যে সমস্ত মন্ত্র জপ করলে দেখা যাচ্ছে যে আপনি সহ্য করতে পারছেন না, আপনার সমস্যা হচ্ছে, শারীরিক অসুবিধা হচ্ছে, সেই সমস্ত মন্ত্র এখনও জপ করার টাইম আপনার হয়নি। প্রথম থেকে ছোট মন্ত্র থেকে শুরু করতে হবে, শরীরে আস্তে আস্তে ধারণ ক্ষমতা আসবে, তারপরে বড় মন্ত্র জপ করবেন, অবশ্যই সেটাও ধারণ ক্ষমতা আসবে। কিছু কিছু মন্ত্রের এতটাই তেজ হয়, যেমন একটি মন্ত্র আমি এখানে বলছি, ওং রিং ক্লিং কামাখ্যা কালিনী পর্বতবাসিনী তৎসঙ্গ দেবী জগৎসঙ্গ মাতা, এরকমভাবে আরও মন্ত্র আছে। তো একজন এই মন্ত্রটা জপ করত, হঠাৎ করে তার ব্রেন আউট হয়ে যায়, সে পাগলের মতো হয়ে যায়। তো পরবর্তীতে এই মন্ত্র তার কাছ থেকে নেওয়া হয় এবং তাকে সেই বিষয়ের ওপরে যেটা করণীয় করা হয়েছে, সে এখন সম্পূর্ণ সুস্থ। তাহলে সে এটা কিন্তু ধারণ করতে পারেনি, অনেকটা বড় মন্ত্র এবং খুব তেজস্বী মন্ত্র বলে সে ধারণ করতে পারেনি। তারপরে কি হলো, সেই মন্ত্রের যখন তার প্রতিকার দেওয়া হলো, বিভিন্ন উপায় আছে প্রতিকারের, সেগুলি দেওয়া হলো, তারপরে সে সম্পূর্ণ ঠিক হয়ে গেল। তাকে আবার বলা হলো যে প্রথম থেকে অল্প অল্প করে ধ্যান ধারণা করতে করতে কঠিন সাধনার মধ্যে যেতে হবে, তবেই সে সেই জিনিসটাকে ধারণ করতে পারবে। আপনি একটা জিনিস ভাবুন, আপনি পদ্মাসনে বসলেন, প্রথম অবস্থায় যদি আপনি এক ঘন্টায় বসেন তাহলে কিন্তু আপনার শারীরিক অবস্থা খুবই খারাপ হবে। যদি প্রথমে আপনি যতক্ষণ বসতে পারেন আস্তে আস্তে যদি অভ্যাস করতে থাকেন, তারপরে কিন্তু এক ঘন্টা, দু ঘন্টা, পাঁচ ঘন্টা, চব্বিশ ঘন্টাও যদি মনে করেন তাহলেও বসার ক্ষমতা আপনার জন্মাবে, যদি আপনি সেটা অভ্যাসে পরিণত করেন। তেমনি মন্ত্রের ক্ষেত্রেও ঠিক তাই, অভ্যাসে পরিণত করতে থাকলে আস্তে আস্তে সেটার ধারণ ক্ষমতা শরীরের মধ্যে জন্মাবে।
তাই কোনো বীজ মন্ত্র আপনি তৈরি করে জপ করবেন না, এবং স্বপ্নে পেলে সেটা জপ করতে পারেন, কোনো গুরুদত্ত গুরু প্রদত্ত পেলে সেটাও জপ করতে পারেন। তবে সেটা বুঝে নিতে হবে যে শরীর যদি সহ্য না করতে পারে, আর যদি খুব বেশি সমস্যা হয়, সেক্ষেত্রে অল্প অল্প করে জিনিসটাকে কঠিন পর্যায়ে পৌঁছাতে হবে। একবারেই খুব বেশিভাবে কঠিনভাবে সাধনা করা যাবে না। কিছু কিছু সাধনার ক্ষেত্রে যেমন পরিসাধনা, জিন সাধনা, এগুলো কিন্তু অনেক সাহসের ব্যাপার আছে। যার সাহস নেই সে একদমই জপ করতে পারবে না বা এই সাধনাগুলি করতে পারবে না। যার সাহস আছে সে পারবে, এবং নিজের পরিবারকেও বন্ধন দিয়ে রক্ষা করতে করার ক্ষমতা যার আছে তাহলেই কিন্তু সে করবে, না হলে এই সাধনার মধ্যে সে যাবে না। এই বীজমন্ত্র বিষয়ে অনেক কিছু আলোচনার করার আছে, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, এই বিষয়গুলি আমি আলোচনা করব। প্রতিটা বীজমন্ত্রর কিন্তু মানে আছে। যেমন আমরা ওং বীজমন্ত্র জপ করি, ওং মানে কি? ওং মানে প্রণব বীজ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। হ্রিং মন্ত্র, হ্রিং মন্ত্র হচ্ছে মায়া বীজ, হুং ছেদং বীজ, এরকমভাবে বং বায়ু বীজ। প্রত্যেকটা বীজ মন্ত্রের মানে আছে এবং সেই বীজ মন্ত্রগুলি একত্রে বসিয়ে একটা বীজ মন্ত্র তৈরি হয়, শক্তিশালী বীজ মন্ত্র তৈরি হয়। সেটা যদি বারে বারে আমরা জপ করতে থাকি, সেটাই মন্থনে একটা, যেমন দুগ্ধ মন্থন করলে মাখন তো হয়, মাখন থেকে ঘি হয়, তেমনি সেটা মন্থনে কিন্তু আমাদের সাধন শক্তি অর্জন হয়। এখানে মন্থন জীব দ্বারা মন্থন করা হয়। তো এই বিষয় নিয়ে অন্য একটা ভিডিওর মধ্যে আলোচনা করব। ভালো থাকবেন। যদি কারোর কোনো এই বিষয়ে প্রশ্ন করার থাকে লিখবেন, আমি সেই বিষয় নিয়ে ভিডিও করার চেষ্টা করব। ধন্যবাদ।